পনেরো হাজার পাঁচশো
কত কত কইছেন?
এটা কিন্তু এখন নিলাম হবে দর্শক।
আট হাজার পাঁচশো পাঁচশো
বাগাইর মাছ এরপর দিয়ে
আট দুই হাজার দেখিস
পদ্মা নদীর এরকম তাজা তাজা মাছ কিন্তু আকৃতির কাতল মাছ
হাজার পাঁচশো আট বারো হাজার আট পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ সাতাইশশো আট উনত্রিশ।
চোদ্দ হাজার ডাবল হচ্ছে চোদ্দ পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার পাঁচশো পনেরো হাজার টাকা পনেরো হাজার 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 পনেরো হাজার পনেরো হাজার টাকা পনেরো হাজার পনেরো হাজার টাকা পনেরো হাজার পনেরো হাজার টাকা পনেরো হাজার মাছটা কি আর পনেরো হাজার ভাই পনেরো হাজার ভাই পনেরো হাজার ভাই পনেরো হাজার টাকা ভাই ধরে মাছটা ধরে ভাই পনেরো হাজার ভাই পনেরো হাজার ভাই পনেরো হাজার টাকা ভাই পনেরো হাজার ভাই পনেরো হাজার ভাই পনেরো হাজার পনেরো হাজার ষাট পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার বলেছে পনেরো হাজার ভাই পনেরো হাজার ডাবল ভাই পনেরো হাজার ভাই পনেরো হাজার টাকা ভাই পনেরো হাজার ভাই পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার এই দড়ি দাও।
খাইছে,
হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার পাঁচশো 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 এই যে আমরা রাখ পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো দড়ি ধরছি আই পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো আই দড়ি ধরে রাখ আই দড়ি ধরে রাখ আই পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো আই পনেরো হাজার পাঁচশো আই পনেরো হাজার পাঁচশো রাখ আই পনেরো হাজার পাঁচশো আই পনেরো হাজার পাঁচশো আই পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো টাকা আই পনেরো হাজার পাঁচশো আই পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো আই পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো আই শট এই মামা পনেরো হাজার এই টাকাটা লয়, এই টাকাটা লয়।
মাছটা গেল একবারে গরু একটা খাইছে খাইছে। পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন, চলেন দেখি আরো কি মাছ রয়েছে। এই যে ব্যাপারী ভাই কিনলো।
ভাই কোন বাজারে যাবো এটা?
ও আপনারা পাইছেন? কয়টা পাইছেন? একটাই না?
একটি পাইছি ভাই, এটা জীবনে প্রথম এবার গান লাগিয়া।
ও এবার কালিগা না? পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু নিলাম হয়েছে।
আয় কলার ভরাই গেল।
আজকের বাজারে কিন্তু বিশাল আকৃতির আইর মাছ এসেছে।
আয় কত আয় কত কইছেন?
এটা কিন্তু এখন নিলাম হবে দর্শক।
আট আট হাজার পাঁচশো পাঁচশো আট নয় হাজার টাকা আট নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আট নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার আট পাঁচশো টাকা আট নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার আট পাঁচশো টাকা আট নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আট পাঁচশো আট নয় হাজার পাঁচশো পাঁচশো আট নয় হাজার পাঁচশো পাঁচশো আট দশ হাজার টাকা আট নয় হাজার পাঁচশো পাঁচশো আট দশ হাজার টাকা আট আট নয় হাজার পাঁচশো পাঁচশো আট দশ হাজার টাকা আট আকা নয় হাজার পাঁচশো পাঁচশো আকা দশ হাজার দিরা আকা নয় হাজার পাঁচশো পাঁচশো হয় বড় কিলো আকা নয় হাজার পাঁচশো পাঁচশো আকা দশ হাজার দিরা আকা নয় আকা নয় হাজার পাঁচশো পাঁচশো আকা দশ হাজার দিরা আকা নয় হাজার পাঁচশো পাঁচশো আকা দশ হাজার দিরা আকা নয় হাজার পাঁচশো পাঁচশো আকা নয় হাজার পাঁচশো লন।
হ্যাঁ দেখেন, আনুমানিক দর্শক দশ কেজি হবে, দশ থেকে এগারো কেজি। দেখেন বর্তমানে মাছের দাম কিন্তু আগের তুলনায় অনেকই কম যাচ্ছে দর্শক। দেখেন বিশাল আকৃতির একটি আইর মাছ দশ হাজার টাকা কিন্তু নিলাম হচ্ছে, নয় হাজার পাঁচশো টাকা কিন্তু দর্শক, নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, নয় হাজার টাকা বিক্রি হলো দর্শক।
হয় সমান নয় হাজার লয়েন নয় হাজার এই যে খোলা হানে দেরি নয় হাজার দেন। নয় হাজার কর আয় কত
এই দেখেন বাগাইর মাছ, এরপর দিয়ে
আকা দুই হাজার দেখি আকা বাইশশো টাকা বাইশশো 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 আকা তেইশশো হ্যাঁ আরে রে পাঁচশো বাইশশো বাইশশো আকা তেইশশো দিরা আকা বাইশশো টাকা বাইশশো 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 আকা তেইশশো আকা বাইশশো টাকা বাইশশো বাইশশো আকা তেইশশো দিরা আকা বাইশশো টাকা বাইশশো বাইশশো তেইশশো দে একুশশো তো দে না কম আছে আমার নামে খালি আসি পাবনি
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল। কত হলো দাদা এটা? বিশ্ব। এই দেখেন পদ্মা নদীর এরকম তাজা তাজা মাছ কিনতে হলে আপনাদের মৈনট ঘাট আসতে হবে। চলেন দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে কি মাছ কিনছো ভাই?
আজকে মাছ কিনে আজকে লেবার শশা গেছি, গরুর মাংস কিলো।
ও তাই, লেবার
এই জায়গায় পাঁচশো টাকার মাছ পনেরোশো টাকা দাম হয়ে যায়, কিনা লাভ আছে?
তাই পদ্মার মাছের চাহিদা বেশি এই কারণে এখানে টাকালা মানুষ লাগে মাছ কিনতে হলে। আর ঠিক কথা কইছেন ভাই। বর্তমানে দর্শক বড় বড় মাছগুলো পাওয়া যায়। আর আজকের বাজারে আপনাদের একটু ঘুরাই দেখাই। এই যে দেখেন, এই দেখেন সূর্য কিন্তু উঠে গেছে দর্শক। আর এর সাথে সাথে কিন্তু বিশাল বড় ওই দেখি কাতল মাছ হয়েছে দর্শক। দেখি এনে কি কাতল মাছ হয়েছে, সরাসরি দেখতে থাকেন। এই দেখেন বিশাল বড় বড় আকৃতির কাতল মাছ। ও এর সাথে দেশি মাছও কিন্তু রয়েছে দর্শক। আর আজকের বাজারে কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু ঘুরায়। এই দেখেন এখানে কিন্তু আয়ের মাছ বিক্রি হচ্ছে দর্শক।
এক হাজার
আগে একটু আপনাদের ঘোরায় দেখাই বাজারটা, যে প্রতিদিনই তো মাছের ভিডিও যারা দেখেন অবশ্যই তারা জানেন যে মাছের দাম দর কিরকম। প্রতিদিনকার ভিডিও আপলোড প্রতিদিনই দেওয়া হয়। এই দেখেন আর আয়ের মাছ কিন্তু, এই দেখেন পদ্মার আয়ের মাছ দর্শক। এই দেখেন এটাও কিন্তু নিলাম হবে দর্শক। তো আপনাদের দেখাই, ব্যাপারী আরো অনেক মাছ কিনেছে এই আমাদের পরান্দার ডালায়। এই দেখেন বিশাল বড় বড় আয়ের আয়ের মাছ, রুই মাছ, পদ্মা। এই দেখেন বিশাল বড় আকৃতির বোয়াল মাছ। আর এই যে পদ্মা নদী দেখতেছেন, আর এই পদ্মা নদীর মাছ কিন্তু প্রতিদিনই দর্শক পাওয়া যায়। ভোর পাঁচটা বাজে আসলে আপনারা অবশ্যই এই মাছগুলো কিনতে পারবেন। বড় বড় মাছগুলো সকালে বিক্রি হয়। চলেন দেখি, আটচল্লিশশো টাকা নিলাম উঠে গেছে দর্শক।
আটচল্লিশ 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 আটচল্লিশ
আটচল্লিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
আটচল্লিশ আটচল্লিশ
দেখে এখানে কিন্তু ব্যাপারই নাই এরকম। দেখি আরো কি কি মাছ এসেছে আপনার দেখাই। এখানে বড় বড় মাছ আইছে, দেখি বড় মাছের দাম কিরকম দর্শক। দর্শক পদ্মা নদীর বড় পাঙ্গাস মাছ এসেছে, দেখি এটা কত টাকা বিক্রি হয়।
আয় বড় আছে সমান এক হাজার। আয় কত কর, আয় কত,
এখনই কিন্তু নিলাম হবে, এটা কত টাকা বিক্রি হয়, কয় হাজার টাকা দেখেন।
আয় আনসার মিনা লেখেন।
আর পদ্মা নদীর তাজা তাজা পাঙ্গাস মাছ কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে অনেকে, যে দেখেন অনেক পাঙ্গাস আসে।
আয় কত কইছেন? আয় পদ্মা নদীর পাঙ্গাস ওই বিমল দা। আয় কর, আয় কত?
আর শীতের মধ্যে কিন্তু এই মাছগুলো বেশি পাওয়া যায়।
আগে দশ হাজার টাকা, দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো, আগে দশ হাজার টাকা, দশ হাজার দশ হাজার, আগে পাঁচশো করে, আগে দশ হাজার টাকা, দশ হাজার দশ হাজার, আগে পাঁচশো করে, আগে দশ হাজার টাকা, এই আগে দশ হাজার টাকা, দশ হাজার দশ হাজার, আগে পাঁচশো করে, আগে দশ হাজার পাঁচশো পাঁচশো, এগারো হাজার, আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার, আগে পাঁচশো করে, আগে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার, আগে পাঁচশো, আকাল এগারো হাজার এগারো হাজার, আগে পাঁচশো করে, আকাল এগারো হাজার এগারো হাজার এগারো হাজার, আগে পাঁচশো করে, আকাল এগারো হাজার এগারো হাজার পাঁচশো, আকাল বারো হাজার, আগে বারো হাজার বারো হাজার বারো হাজার, আগে পাঁচশো, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার কিরা, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার কিরা, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো, আগে তেরো হাজার কিরা, আগে বারো হাজার পাঁচশো পাঁচশো, আগে বারো হাজার পাঁচশো লন, এগারো হাজার পাঁচশো।
দেখেন দশ হাজার টাকা কিন্তু নিলাম উঠে গেছে, বারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হলো।
আয় টাকা দাও, আয় টাকা দাও,
দেখেন এই যে আরেকটিও বড় সাইজের, ওটা হচ্ছে একটু ছোট সাইজ দর্শক।
টাকা হচ্ছে দিতি। আয় কত, আয় কত ধরেন, হ্যাঁ আগে ছয় হাজার পাঁচশো, আগে সাত হাজার সাত হাজার পাঁচশো, আগে আট হাজার, আগে আট হাজার থেকে আট হাজার আট হাজার, আগে পাঁচশো গেরা, আগে আট হাজার থেকে আট হাজার আট হাজার, আগে পাঁচশো গেরা, আগে আট হাজার থেকে আট হাজার আট হাজার, আগে পাঁচশো, আগে আট হাজার থেকে আট হাজার আট হাজার, আগে পাঁচশো গেরা, আগে আট হাজার থেকে আট হাজার আট হাজার, আগে পাঁচশো গেরা, আগে আট হাজার থেকে আট হাজার লন, সাত হাজার পাঁচশো লাগেন পরাণ এমরাহ,
দেখি এটা কত টাকা বিক্রি হয়, সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সাত হাজার পাঁচশো।
আরো কিন্তু মাছ রয়েছে দর্শক।
ওরা
এই যে দেখি
আবার লাগা আয় কত, আয় কত, আকা চার হাজার বিয়াল্লিশশো, আকা চুয়াল্লিশ ছয়চল্লিশশো, আকা আটচল্লিশশো পাঁচ হাজার, আকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আকা দুইশো, আকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আকা দুইশো গেরা, আকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আকা দুইশো গেরা, আকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আকা দুইশো, হ্যাঁ আকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, আকা দুইশো গেরা, আ কত কইছেন?
পদ্মা রূপালী পাঙ্গাস মাছ পাঁচ হাজার টাকা,
আকা সাতচল্লিশ আটচল্লিশশো, আকা আটচল্লিশ আটচল্লিশ দেন, তাহলে রেবো না।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আর লয়ে যান দেখা শেষ। আকাল আটচল্লিশ আটচল্লিশশো আকাল আটচল্লিশ আটচল্লিশ টাকা ছয়চল্লিশ হয় মামা সাতাশশো আকাল আঠাইশশো আকাল আঠাশ সাতাইশশো আকাল উনত্রিশশো আকাল আঠাশ সাতাইশশো আকাল আঠাশ উনত্রিশশো আকাল আঠাশ সাতাইশশো আকাল আঠাশ উনত্রিশশো আকাল আঠাশ আকাল আঠাশ সাতাইশশো আকাল আঠাশ উনত্রিশশো আকাল আঠাশ সাতাইশশো আকাল উনত্রিশশো আকাল আঠাশ সাতাইশশো আকাল আঠাশ উনত্রিশশো আকাল আঠাশ সাতাইশশো আকাল আঠাশ উনত্রিশশো আকাল আঠাশ সাতাইশশো আকাল আঠাশ উনত্রিশশো আকাল উনত্রিশশো উনত্রিশশো আকাল তিন হাজার গ্রা আকাল উনত্রিশশো উনত্রিশশো আকাল তিন হাজার গ্রা আকাল উনত্রিশশো উনত্রিশশো আকাল তিন হাজার আকাল উনত্রিশ
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল বোয়াল মাছ দর্শক। আড়াইশো টাকায় নিলাম উঠে গেছে। উনত্রিশশো টাকায় কিন্তু দর্শক বিক্রি হলো।
হ্যাঁ কারা না উনত্রিশ।